হ্যালো বন্ধুরা, শুভ শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো আমি বাড়ি চলে এসেছি আর এই যে ছাদে বসে আছি। তো আজকে রাত্রে যাচ্ছি দীঘা। কালকে দীঘার ব্লগগুলো অবশ্যই দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করব, ধাঁধার মাধ্যমে শেয়ার করব হয়তো, আর না হলে এমনি ব্লগ দেবো। তো কালকেই ভাবা যাবে। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, জানি না কী করে যাব। আর সর্দিও আছে, জ্বরও আছে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, বেশিক্ষণ বকতে পারবো না এবং বেশি টাইমের করবো না, খুব কম সময়ে ভিডিওটা করব। তো সবাই ভিডিওটা দেখো। আর আমি পশ্চিম মেদিনীপুরের ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামন, আমার লাইফস্টাইল তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। অবশ্যই কমেন্টে জানিও। আর এখনটা সিজন তো প্রচণ্ড খারাপ, শরীর খারাপ অনেকেরই হচ্ছে। তো সবাই ভালোভাবে থেকো, সুস্থ থেকো, এটাই আমি কামনা করি ভগবানের কাছে এবং তোমাদের কাছে প্রার্থনা করি যে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা না ভালো থাকলে আমার ভিডিওগুলো কে দেখবে? তো অল্প টাইমের মধ্যে চলো ফার্স্ট তোমাদের সঙ্গে ধাঁধাটা শেয়ার করে দিই। তোমরা ধাঁধার উত্তরটা কমেন্ট বক্সে জানিও। কোন জিনিস ছেলেরা করতে চায় না, মেয়েরা করতে ভালোবাসে এবং খুব মজা পায়, বলে যে আরও করো, আরও করো। তো কোন জিনিস ছেলেরা করতে চায় না, মেয়েরা মজা পায়, বলে আরও করো, আরও করো, আরও করো বলতে থাকে। তো আমি বললাম একটু আলাদা ধরনের, তো কেউ মাইন্ডে নিও না। আর উত্তরটা পজিটিভ হবে, নেগেটিভ হবে না, ভুল হবে না, সঠিকটা ঠিক, সঠিক উত্তর হবে। খুব সুন্দর বুদ্ধির কথা, বুদ্ধি থাকলে উত্তর দিতে পারবে। তো চলো তোমরা ভাবতে থাকো। আর দেখো আমি রোদ্দুরে বসে আছি, একটু হালকা শ্যাম্পু করেছি, চুলটা হালকা নয় বেশি করেছি বলতে গেলে, এমনি ঠান্ডা লেগে গেছে, আবার শ্যাম্পু, তার মধ্যে রোদ্দুরে বসে আছি, ক্যামেরায় দেখা যাচ্ছে না কি বুঝতেও পারছি না আমি। তো দেখো, ऊपर गगन है नीचे तू है सजना, तेरा प्यार हकीकत है या सपना। দেখো এতগুলো শ্যাম্পুর পাতা নিয়ে বসে আছি আমি, মানে চুলটা শুকনো হলে, শ্যাম্পু নয় সিল্ক শাইন তেল, চুলটা শুকনো হলে তোমার হচ্ছে মাখবো। তো চলো ওয়েট করাবো না, তোমার উত্তরটা দিয়ে দিই। কোন জিনিসটা ছেলেরা করতে চায় না কিন্তু মেয়েরা করতে চায়, বলে আরও করো আরও করো, মজা লাগছে। তো এটা হচ্ছে শপিং। অবশ্যই উত্তরটা অনেকেই দিতে পারবে। তো শপিং হবে, শপিং করতে মেয়েরা খুবই ভালোবাসে, মানে যত শপিং করাবে তারা তো কখনো মানে কেউ দুঃখী হবে না যে শপিং করো না বলে। অনেক শপিং করতে চাইলে অনেক করবে, কিন্তু অনেকে থাকে টাকার সমস্যা। আমারও সেটা টাকার দিক থেকে হলে, মানে আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে থাকি, টাকা দিক থেকে শপিং করাটা মানে আটকে যায়, শপিং করবো না ভাবি, দরকার মতন করি। কিন্তু যদি টাকা থাকে তো শপিং করতে কোনো ব্যাপার নেই। কসমেটিক এবং ড্রেস সব কিছু ব্যাপারে মেয়েরা এক্সপার্ট থাকে শাড়ি মানে শপিং করার দিকে। তো উত্তরটা হবে শপিং। যদি ঠিক বলে থাকি কমেন্ট বক্সে জানিও, আর যদি ভুল বলে থাকি উত্তরটাও তোমরা কমেন্ট বক্সে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে আসতে চলেছি। আর যদি আমার এই ধরনের ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সকল বন্ধুরা, বাই।